জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখ, লোক দেখ।
জয় গরম।
কোথায় ধরো আজকে?
আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং সমাজের পতাকা উত্তোলন করা হবে। তারপরে আমরা সম্মেলনের কাজ শুরু করব। সকলে একটু উঠে দাঁড়াবেন, আমরা একটু উঠে দাঁড়ান, এই দিকে মুখ করে একটু দাঁড়াবেন। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন আদিবাসী কুড়মি সমাজের মূলমান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয়। আপনারা সকলে উঠে দাঁড়ান। রাস্তার সাইডে যারা ঘোরাফেরা করছেন, আমাদের সভা মঞ্চের দিকে চলে আসুন।
কতগুলো ফুল। হ্যাঁ।
সবাই পতাকার দিকে ঘুরে দাঁড়াবেন। আমাদের আজ মহিলা সম্মেলনে জাতীয় পতাকা উত্তোলন করছেন আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয়। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। এরপর আমাদের সমাজের পতাকা।
आपको जय हे भारत भाग्य विधाता। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। এরপর আমাদের সমাজের পতাকা উত্তোলন করবেন আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় কমিটির সভাপতি মানগর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জয় গরম, জয় গরম, জয় গরম। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। কুড়মি ঐক্য জিন্দাবাদ। জয় গরম। আমরা এই সম্মেলনটা শুরু করার আগে যারা মহিলা নেতৃত্ব আছেন তাদেরকে একে একে ডাকিয়ে নেব। আমাদের যারা কর্মী সমর্থিত নির্দল মেম্বার উপস্থিত হয়েছেন, অনেকেরই নাম জানা নাই, যদি কেউ উপস্থিত হয়ে থাকেন আমাদের সভা মঞ্চে আসবেন।
ভালো আছে।
আমাদের পুরুলিয়া জেলা মহিলা কমিটির সভাপতি মাননীয় সাইমনি মাহাতো মহাশয়কে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাইমনি মাহাতো।